তিরহারই ঢে ওরিষা গুরুপালি দেবরে রে শুনেছেন দাদা গা যাবো একটু একসাথে তীরহারয় ঢে ওড়িষা গুরুপালি দেব রে তিরহারই ঢে ওড়িষা গুরুপালি দেব রে তিরহারই ঢে ওরিষা গুরুপালি দেব আমরা গজন নবীর মাঝি সাগর পাড়ি দেব রে তির হার ইউর সাগর পাড়ি দেব রে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের সাধ জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের পাই ঘর বাড়ি ঠিকানা নাই দিন রাত্রি জানা নাই সীমানা সঠিক নাই জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে আমি যে সাগর মাঝি রে তীর ঢেউর সাগর পাড়ি দেব রে তীর ঢেউর সাগর পাড়ি দেব রে জীবনে রঙে মন কে টানে না ফুলের গন্ধ কেমন জানি না জানি না যোছনার দৃষ্টি না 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 তারা তো ভুলে কুভু ডাকে না জীবনের রঙে মনকে টানে বৈশাখের রুদ্র ছড়ে আকাশ যখন ভেঙে পড়ে ছেড়া পালারও চিঁড়ে হাত ছাড়িতে বিদ্যুতামায় হঠাৎ কে যে সংকো শোনায় দেখি ওই ভরের পাখি গাছ তবু তোরি বাইতে হবে খেয়ে বাড়ি দিতেই হবে তবু তোরি বাইতে হবে খেয়ে হবে যত ঝড় উঠুক সাগরে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে আমরা কজন নবীর মাঝি হাল ধরেছি শক্ত করে রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে হার এটা মে সাগর পাড়ি দেবোরে তীর হার এর সাগর পাড়ি দে বে